জয় শ্রীকৃষ্ণ। জীবনে সবচেয়ে বড় সত্য একটাই, দুঃখ। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কষ্টের সঙ্গে লড়াই করেই কাটায়। কখনো প্রিয়জন হারানোর দুঃখ, কখনো অপমান, কখনো ব্যর্থতা, আবার কখনো অজানা ভয়। আমরা সবাই চাই একটাই জিনিস, এই দুঃখের শেষ হোক। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথায় আছে সমস্ত দুঃখের শেষ? শ্রীকৃষ্ণ গীতায় উত্তর দিয়েছেন, গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি হলো মানুষের জীবনের প্রতিটি দুঃখের অবসান ঘটানোর চূড়ান্ত পথনির্দেশ। কৃষ্ণের প্রথম বাণী, দুঃখ মানসিক, আত্মা শাশ্বত। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথমে শিখিয়েছিলেন, অশোচনম্ব শোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুনগতা সুনাগশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। অর্থাৎ তুমি যাদের জন্য কাঁদছ তাদের জন্য কাঁদা উচিতই নয়। জ্ঞানীরা কখনো জন্ম বা মৃত্যুর জন্য শোকও করেন না। এখানে কৃষ্ণ আমাদের শেখালেন, দুঃখের সবচেয়ে বড় কারণ হচ্ছে অজ্ঞতা। আমরা দেহকে সত্য ভাবি, অথচ আত্মা অমর। যখন আত্মাকে চিনতে শিখব, তখন মৃত্যু বা বিচ্ছেদ আমাদের দুঃখ দিতেই পারবে না। ধরা যাক একজন মা তার সন্তানকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন। কৃষ্ণ বলছেন, আত্মা কখনো মরে না, কেবল শরীর পরিবর্তিত হয়। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, তেমনি আত্মা দেহ পরিবর্তন করে। যদি আমরা এই সত্যকে মনে রাখি, তবে হারানোর যন্ত্রণা কমে যাবে। কৃষ্ণ গীতায় বলেছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাত সঞ্জায়তে কাম কামাত ক্রোধ তভিজায়তে। অর্থাৎ মানুষ যখন বস্তু বা ভোগের কামনা করে তখন দুঃখ জন্ম নেয়। কামনা পূর্ণ না হলে ক্রোধ আসে, আর ক্রোধ থেকে জন্ম নেয় বিভ্রান্তি। তাই দুঃখ থেকে মুক্তি পেতে হলে আমাদের কামনা বাসনা নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনে আমরা দেখি মানুষ সবসময় চাইছে আরো টাকা, আরো নাম, আরো সুখ, কিন্তু যত বেশি চাইছে ততই অশান্ত হচ্ছে। কারণ কৃষ্ণ বলেছিলেন, অশান্তির কারণ হলো অযথা কামনা। তাই দুঃখ থেকে মুক্তি পেতে হলে কামনাকে সীমিত করতে হবে। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তুমি শুধু কর্ম করো, ফলের প্রতি আসক্ত হও না। মানুষ যখন কাজ করে শুধুমাত্র ফলের জন্য, তখন ফল না এলে দুঃখ জন্ম নেয়। কিন্তু যদি কর্মকে কর্তব্য হিসেবে দেখা যায়, তবে দুঃখ আর আসবে না। অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, কারণ সে ভাবছিল যুদ্ধ করলে আমার প্রিয়জন মারা যাবে, আমি দুঃখ পাব। কৃষ্ণ তখন বলেছিলেন, তুমি কর্তব্য করো, ফল নিয়ে চিন্তাই করো না, যুদ্ধ করাই তোমার ধর্ম। এখানে কৃষ্ণ দেখালেন, দুঃখ থেকে মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, বরং কর্তব্য পালন করতে করতে মনকে সমতা শেখানো।
যে মানুষ সুখ দুঃখে সমান, সেই অমৃতত্ব পায়। জীবনে সুখ এলে যেমন আনন্দে ভেসে যাব না, দুঃখ এলে তেমন ভেঙেও পড়ব না। এটাই গীতার মূল শিক্ষা। ধরা যাক একজন যুবক চাকরির পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছে। সে ভাবে আমার জীবনে সব শেষ। কিন্তু কৃষ্ণ বলছেন, ব্যর্থতা দুঃখ নয়, বরং এটি হলো তোমার পরবর্তী সফলতার সিঁড়ি। সমান দৃষ্টিতে নাও, চেষ্টা চালিয়ে যাও। গীতার নবম অধ্যায়ে কৃষ্ণ বলেছেন, মামেকং শরণং ব্রজ, অর্থাৎ আমাকে একান্তভাবে আশ্রয় করো, আমি তোমার সব দুঃখ দূর করে দেব। এখানে কৃষ্ণ পরিষ্কার জানিয়ে দিলেন, মানুষের যত দুঃখ তা কেবল ভক্তি ও ঈশ্বরের শরণ নিলে শেষ হয়। মহাভারতে দেখা যায়, ধৃতরাষ্ট্রের সভায় বিদুর সর্বদা সত্য বলতেন, এজন্য তিনি অপমানিত হতেন। কিন্তু বিদুর কখনো দুঃখ পাননি। কেন? কারণ তার মনে সর্বদা কৃষ্ণ ছিলেন। যে হৃদয়ে ভক্তি আছে সেখানে দুঃখ স্থায়ী হতেই পারে না। যত যত নিশ্চরতি মনশ্চঞ্চল মনস্থিরম তত তত নিয়মিতদ আত্মনেব বাসয়েত। অর্থাৎ মন যতই অন্যদিকে চলে যাক, তাকে নিয়ন্ত্রণ করে আত্মার দিকে ফেরাতে হবে। দুঃখ আসলে মন থেকে জন্মায়, মন নিয়ন্ত্রণ করলে দুঃখ নিয়ন্ত্রিত হয়। আজকের দিনে আমাদের মন সবসময় মোবাইল, সোশ্যাল মিডিয়া, প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত, এই জন্য দুঃখ বাড়ছে। যদি আমরা প্রতিদিন একটু ধ্যান করি, কৃষ্ণের নাম জপি, তবে মন শান্ত হবে, দুঃখ কমবে। গীতার শেষ শ্লোকে কৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম আচার ছেড়ে আমাকেই একান্তভাবে আশ্রয় করো, আমি তোমাকে সব পাপ ও দুঃখ থেকে মুক্তি দেব। এখানে কৃষ্ণ স্পষ্ট বললেন, দুঃখের একমাত্র অবসান হল শ্রীকৃষ্ণের শরণাগতি। আমরা সবাই দুঃখের জালে আটকে আছি, কিন্তু মনে রাখবেন, গীতা হলো সমস্ত দুঃখের শেষ। আত্মা অমর, তাই মৃত্যুতে শোক নেই। কামনা নিয়ন্ত্রণ করলে দুঃখ নেই, কর্তব্য করলে ব্যর্থতা দুঃখ নেই, সমদৃষ্টিতে থাকলে সুখ দুঃখের দোলাচল নেই, আর ভক্তি থাকলে জীবনে কোনো অন্ধকার নেই। তাই গীতা শুধু বই নয়, এটি হলো মানব জীবনের মুক্তির পথ। যদি আমরা কৃষ্ণের কথাগুলো হৃদয়ে ধারণ করতে পারি, তবে কোনো দুঃখ আমাদের স্থায়ীভাবে আঘাত করতেই পারবে না। গীতা জ্ঞানই হলো সমস্ত দুঃখের শেষ, কৃষ্ণ ভক্তি হলো চিরস্থায়ী শান্তি। আমরা বললাম গীতা হলো সমস্ত দুঃখের শেষ, কিন্তু প্রশ্ন হলো, দুঃখ কি শুধু বাইরের? না, আসল দুঃখ জন্ম নেয় ভেতর থেকে, আমাদের চিন্তা, ভয়, অপরাধবোধ, অপূর্ণতা আর অস্থির মন থেকে। কৃষ্ণ তাই বলেছিলেন, উদ্ধরেত আত্মনাত্মনাং নত্তান বশদায়তে আত্মৈব হত্মন বন্ধু আত্মৈব রিপুরাত্মন।
অর্থাৎ মানুষ নিজেকেই উন্নত করতে পারে, আবার নিজেকে ধ্বংস করতে পারে। নিজের মনই মানুষের বন্ধু আর নিজের মনই মানুষের শত্রু। দুঃখকে যদি শেষ করতে চাই, তবে প্রথমে নিজের মনকে বন্ধু বানাতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যঃ সর্বত্রানভিস্নেহস্তত্তত প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যে মানুষ আসক্তিহীন, শুভ অশুভে সমান থাকে, সেই প্রকৃত জ্ঞানী। দুঃখের মূল কারণ আসক্তি। আমরা যাকে আঁকড়ে ধরি সেটাই চলে গেলে দুঃখ জন্মায়। তাই কৃষ্ণ শিখিয়েছেন, আঁকড়ে নয়, বরং ভরসা দাও শুধু ঈশ্বরের উপর। আজকের যুগে সম্পর্ক ভাঙে, বন্ধুত্ব ভাঙে, দাম্পত্য ভাঙে, তখন মানুষ ভাবে সব শেষ। কিন্তু গীতা বলে, সম্পর্ক আসলে আত্মার নয়, দেহ ও মানুষের। সত্যিকারের সম্পর্ক হলো আত্মা ও পরমাত্মার। তাই যার ভরসা কৃষ্ণের ওপর, তার কাছে সম্পর্কের ভাঙনও দুঃখের কারণ হয় না। গীতায় কৃষ্ণ ঘোষণা করেছেন, ভয়ং তত্ত্বাববোধাত সুত দোষম উৎপদযতে। অজ্ঞতা থেকেই ভয় জন্মায়, তাই ভয় দুঃখের জন্ম দেয়, আর জ্ঞান ভয়ের অবসান ঘটায়। একজন ছাত্র পরীক্ষার আগে ভয়ে কাঁপছে, যদি ফেল করি, এই ভয়ই তার দুঃখ। কৃষ্ণের শিক্ষা হলো, কর্তব্য করো, ফল নিয়ে ভয় পেও না। ভয়কে জ্ঞান ও প্রস্তুতি দিয়ে দূর করো। অহংকারং বলং দশং কামং ক্রোধং চ সংশ্রিতা। অহংকার, কামনা ও ক্রোধ, এগুলোই মানুষকে দুঃখের দিকে ঠেলে দেয়। যে মানুষ আমি আর আমার ভেবে চলে, সে চিরদিন দুঃখ পায়। দুর্যোধনের সমস্ত দুঃখের মূল কারণ ছিল অহংকার। তার কাছে সারা পৃথিবীর রাজত্ব থাকলেও শান্তি ছিল না, কারণ তার মন কৃষ্ণের কাছে সমর্পিত ছিল না। কৃষ্ণ তাই দেখিয়েছেন, অহংকার ছেড়ে বিনম্র হলে তবেই দুঃখ শেষ হয়। মন্মনা ভব ভক্তক্ত মদ্দাজি মাং নমস্কুরু। আমাকে মনে করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো আর আমাকে প্রণাম করো। ভক্তি একমাত্র পথ যা মানুষের সমস্ত দুঃখকে শান্তিতে রূপান্তরিত করে, কারণ ভক্তি মানে আত্মাকে ঈশ্বরের হাতে সমর্পণ করা। কুরুক্ষেত্র যুদ্ধের পর ধৃতরাষ্ট্র সব সন্তান হারিয়ে দুঃখে পড়েছিলেন। তখন বিদুর তাকে বলেছিলেন, রাজা, এই দুঃখ শুধু তোমার নয়, তোমার আসক্তির ফল। যদি কৃষ্ণের শরণ নাও, তবে দুঃখের আগুনও শান্ত হবে। বিদুরের এই শিক্ষা আজকের জন্য প্রযোজ্য। আসক্তি দুঃখ আনে, আর কৃষ্ণ ভক্তি শান্তি আনে। যদা সংহারতে চায়ং কুমসঙ্গানি হব সর্বস্ব ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থে ব্যস্তশ্চ প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যেমন কচ্ছপ বিপদের সময় অঙ্গ প্রত্যঙ্গ গুটিয়ে নেয়, তেমনি যে মানুষ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে তার মন স্থির হয়। দুঃখ তখনই আসে যখন ইন্দ্রিয় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মন স্থির হলে দুঃখের ঝড়ও শান্ত হয়ে যায়। আজ মানুষ আনন্দের জন্য নানা ভোগ বিলাসে ছুটছে, কিন্তু ভোগ যত বাড়ছে দুঃখ তত বাড়ছে। গীতা বলছে, ভোগ থেকে শান্তি নয়, নিয়ন্ত্রণ থেকেই শান্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞান যোগ, কর্মযোগ, ভক্তিযোগ, এই তিনটি যোগই মানুষের দুঃখের অবসান ঘটাতে পারে। কর্ম শেখায় কর্তব্য করো, ফল নিয়ে চিন্তা করো না। ভক্তি শেখায় কৃষ্ণের শরণ নিলে দুঃখ আসেই না। মা শুচ, এই একটি শব্দ দিয়ে কৃষ্ণ পুরো গীতাকে শেষ করেছেন, অর্থাৎ শোক করো না। মানুষের জীবনে যত দুঃখই আসুক, শেষ বাণী একটাই, শোক নয়, শরণ নাও। বন্ধুরা, গীতা শুধু দুঃখ মুছেই দেয় না, গীতা আমাদের শেখায় দুঃখকে কিভাবে দেখতে হবে। দুঃখ হলো শিক্ষক, দুঃখ হলো আসক্তি ছাড়ার উপায়, দুঃখ হলো ভক্তির পথে এগিয়ে যাওয়ার হাতিয়ার। যখন আমরা এই শিক্ষা হৃদয়ে ধারণ করব, তখনই বুঝব সমস্ত দুঃখের শেষ হলো কৃষ্ণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষ তিন প্রকার দুঃখে জর্জরিত। এক, আধ্যাত্মিক দুঃখ, শরীর ও মনের কষ্ট। দুই, আধিভৌতিক দুঃখ, অন্য মানুষ বা সমাজ থেকে আসা কষ্ট। আধিদৈবিক দুঃখ, প্রাকৃতিক বিপর্যয় বা ভাগ্যের আঘাত। কৃষ্ণ বোঝালেন এই তিন ধরনের দুঃখ থেকে মুক্তির উপায় আছে একটাই, আত্মাকে চিনে নেওয়া ও ভগবানের শরণ নেওয়া। অবিদ্যা থেকে জন্মায় মোহ, মোহ থেকে কামনা, কামনা থেকে দুঃখ। অর্থাৎ যতদিন আমরা নিজেদের শুধু শরীর ভেবে থাকি, ততদিন দুঃখ আমাদের ছেড়ে যাবে না। জ্ঞানী ব্যক্তি বোঝেন আমরা দেহ নই, আমরা আত্মা, আর এই উপলব্ধি হলেই দুঃখ ক্ষয় হতে শুরু করে। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছোটবেলায় বুঝে গিয়েছিলেন কৃষ্ণ ভক্তির মধ্যে যে শান্তি আছে তা আর কোথাও নেই। পিতা যখন বারবার তাকে হত্যা করতে চাইলেন, তখনও প্রহ্লাদ দুঃখ পাননি, কারণ তিনি জানতেন পরমাত্মা আমার সাথেই আছেন। তাই দুঃখ শেষ হয় তখনই যখন ঈশ্বরের উপস্থিতিতে হৃদয় অনুভব করা যায়। মাত্রাস্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগামপায়িনত্ব নিত্যাস্তাং স্থিতিস্থ ভারত। অর্থাৎ ঠান্ডা গরম সুখ দুঃখ এসবই সাময়িক, যেগুলো আসে যায় তাই সহ্য করো। কৃষ্ণের এই বাণী জীবনের প্রতিটি সমস্যার সমাধান। কষ্ট স্থায়ী নয়, দুঃখ স্থায়ী নয়, সাময়িক ঝড়ের মতো এগুলো কেটে যাবে। একজন ব্যবসায়ী সব হারিয়ে হতাশায় ডুবে যায়, যদি সে মনে রাখে কৃষ্ণের শিক্ষা সুখ দুঃখ সাময়িক, তবে সে ভেঙে পড়বে না, বরং আবার দাঁড়িয়ে নতুন করে শুরু করতে পারবে। আনন্দ ব্রহ্মণ বিদ্যান বিভেতি কদাচন, অর্থাৎ ব্রহ্মকে জানলেই আসল আনন্দ পাওয়া যায়। জড়বস্তু বা ইন্দ্রিয় সুখ কখনো দুঃখ দূর করতেই পারে না। আসল শান্তি আসে ঈশ্বর চিন্তন ও ভক্তি থেকে। ভোগে সুখ ক্ষণস্থায়ী, ভক্তিতে সুখ চিরন্তন। রাজসভার সব বৈভব, গহনা, সোনা, গৌরব কিছুই মীরাবাইকে আনন্দ দেয়নি। তার আসল সুখ ছিল কৃষ্ণ স্মরণে। এজন্য তিনি গাইলেন, পায়োজি মেনে রামরতন ধন পায়। এখানে শিক্ষা হলো ভক্তি ধন পেলে আর দুঃখ থাকতেই পারে না।
যোগসত্যমুচ্যতে, অর্থাৎ যোগ মানে হলো সমতা। যোগী সেই যিনি লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে, সুখে দুঃখে সমান থাকেন। এই সমতার মধ্যেই দুঃখের অবসান। দুঃখালয়ম শাশ্বতম। কৃষ্ণ বলছেন, এই পৃথিবী আসলে দুঃখের অস্থায়ী স্থান, এখানে স্থায়ী সুখ নেই। যদি দুঃখের শেষ চাই তবে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে হবে, আর মুক্তি একমাত্র কৃষ্ণ ভক্তির মাধ্যমেই সম্ভব। আজকের যুগে আমরা সবাই দৌড়াচ্ছি, বেশি পড়াশোনা, ভালো চাকরি, বেশি টাকা, বিলাসী জীবন, কিন্তু শেষে প্রশ্ন থেকেই যায়, সুখ কোথায়? কৃষ্ণ বলছেন, এই জগৎ সুখের নয়, এটি হলো পরীক্ষা স্থান। সত্যিকারের আনন্দ শুধু আমারই ধামে। ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং গতমাং শান্তিমিচ্ছতি। অর্থাৎ আমি সব যজ্ঞের ভোক্তা, আমি সব জগতের প্রভু, আমি সব জীবের বন্ধু। যিনি আমাকে এভাবে জানেন তিনি প্রকৃত শান্তি লাভ করেন। তাই প্রকৃত শান্তি অর্থাৎ দুঃখের অবসান কেবল কৃষ্ণকে বন্ধু, প্রভু আর আশ্রয় হিসেবে মানলেই সম্ভব। আসক্তি দুঃখ আনে, ভক্তি দুঃখ মোচন করে, কামনা দুঃখ আনে, ধৈর্য ও সমতা দুঃখ হ্রাস করে, অহংকার দুঃখ আনে, আত্মসমর্পণ দুঃখ শেষ করে। গীতা তাই আমাদের শেখায়, দুঃখ কখনো বাইরের নয়, দুঃখের মূল আমাদের ভেতরেই। আর সেই দুঃখের অবসান ঘটে যখন আমরা কৃষ্ণের শরণে যাই। তাই মনে রাখবেন, গীতা হলো সমস্ত দুঃখের শেষ, কৃষ্ণ হলো সমস্ত শান্তির গুরু। গীতার আসল উদ্দেশ্য হলো আমাদের সমস্ত দুঃখের অবসান ঘটানো। কিন্তু দুঃখ কি? দুঃখ মানে শুধু কান্না বা অভাব নয়। আসল দুঃখ হলো অস্থির মন, অশান্ত হৃদয়, অদম্য আকাঙ্ক্ষা আর অন্তহীন ভয়। কৃষ্ণ গীতায় বলেছিলেন, দুঃখে শানু দিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ। অর্থাৎ সত্যিকারে যোগী সেই যে দুঃখে বিচলিত হয় না, আবার সুখেও আসক্ত হয় না। আমরা দেখি দুঃখ এলে মানুষ কান্না করে, কিন্তু সুখ এলে সে ভয় পায়। যদি এই সুখ কেড়ে নেওয়া হয়, তাই দুঃখ শুধু কষ্টই নয়, সুখকেও ধরে রাখার চেষ্টা যখন ব্যর্থ হয় তখনও দুঃখ জন্মায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সুখ দুঃখ, লাভ অলাভ, জয় পরাজয় সবকিছু সমভাবে গ্রহণ করো, কারণ এই সমভাবেই হলো মুক্তির একমাত্র পথ। আজকে জীবনে একটু খেয়াল করুন, কেউ চাকরিতে পদোন্নতি না পেলে দুঃখ পায়, আবার পদোন্নতি পেলে ভাবে এই পদ কতদিন থাকবে, কেউ যদি সরিয়ে দেয়। ছাত্র পরীক্ষায় ফেল করলে কাঁদে, আবার পাশ করলে ভাবে পরের বছর যদি নাম খারাপ হয়। বাবা যদি সন্তানের জন্য অনেক স্বপ্ন দেখেন, সন্তান যদি সেই স্বপ্ন পূরণ না করে বাবার মন ভেঙে যায়। এই সবই দুঃখ। গীতা আমাদের শেখায় এই দুঃখের আসল মূল হচ্ছে আসক্তি। যতক্ষণ পর্যন্ত আমি ফলের প্রতি বাধা, ততক্ষণ দুঃখ শেষই হবে না। একটা কাহিনী মনে করুন, যুদ্ধক্ষেত্রে অর্জুন দাঁড়িয়ে বলেছিল, আমি লড়ব না, এ আমার আত্মীয়, এ আমার গুরু, আমি কিভাবে এদের হত্যা করব। তখনই কৃষ্ণ বললেন, ক্লৈব্রহ্মাস্বগম পার্থ, অর্থাৎ হে অর্জুন, কাপুরুষতা তোমায় মানায় না। দুঃখে ডুবে যাওয়া মানে হলো নিজের কর্তব্যকে অস্বীকার করা। এই শিক্ষা আমাদের জন্য কতটা প্রযোজ্য? আজকে আমরা সমস্যার মুখোমুখি হলেই পালিয়ে যেতে চাই, কষ্ট পেলেই ভাবি সব শেষ। কিন্তু কৃষ্ণ বলেন, না, দুঃখ কোনো শেষ নয়, বরং দুঃখ হলো নতুন শক্তির গুরু। গীতা আমাদের আরো এক অমূল্য বাণী দেয়, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয়, অর্থাৎ কর্মে অটল থাকো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। আজকে যদি কেউ ব্যবসায় ক্ষতি করে, সে ভাবে সব শেষ, কিন্তু গীতা বলছে ক্ষতি শেষ নয়, ক্ষতি শুধু শিক্ষা। যদি তুমি নির্ভীকভাবে সামনে এগোও, একদিন লাভও আসবেই। একইভাবে যদি কেউ প্রেমে ব্যর্থ হয়, সে ভাবে জীবন থেমে গেল, কিন্তু গীতা বলছে তুমি যা হারিয়েছ তা তোমার জন্য ছিল না, ঈশ্বর তোমার জন্য রাখছেন আরো ভালো কিছু। দুঃখকে জয় করার জন্য কৃষ্ণের উপদেশগুলো মনে রাখুন। দুঃখ এলে ভয় পেও না, ভেবে নাও এটা ক্ষণস্থায়ী। সুখ এলে বাধা হয়েও না, ভেবে নাও এটা পরীক্ষা মাত্র। কর্ম করো নিঃস্বার্থভাবে, ফলের দায়িত্ব কৃষ্ণকে দিয়ে দাও। ঈশ্বরকে স্মরণ করো, কারণ তিনি একমাত্র আশ্রয়। একজন কৃষক ফসল রোপণ করলো, প্রচুর পরিশ্রম করলো, কিন্তু হঠাৎ বন্যায় ফসল নষ্ট হলো। সে যদি ভাবে আমি শেষ, আমার জীবন শেষ, তাহলে দুঃখ তাকে ভেঙে ফেলবে। কিন্তু যদি সে ভাবে এটাই কৃষ্ণের ইচ্ছা, হয়তো আগামী মৌসুমে আরো ভালো ফসল আসবে, তাহলে তার দুঃখ মুছে যাবে আর মনে নতুন আশা জন্মাবে। মহাভারতের যুদ্ধে অভিমন্যু মাত্র 16 বছর বয়সে প্রাণ দিল, কিন্তু কৃষ্ণ কখনো তাকে অসফল বলেননি, বরং বলেছিলেন যে ভয় না পেয়ে কর্তব্য পথে প্রাণ দেয় সে কখনো মরে না। অর্থাৎ মৃত্যু দুঃখ নয়, যদি তা কর্তব্যের জন্য হয়। সমস্ত দুঃখের শেষ গীতা, এটা শুধু শিরোনাম নয়, এটা এক বাস্তব সত্য। কারণ গীতার প্রতিটি শ্লোক আমাদের দুঃখকে শক্তিতে রূপান্তরিত করে। যখন তুমি মন খারাপ করবে, গীতার বাণী পড়ো। যখন তোমার মনে হবে পৃথিবীতে তুমি একা, মনে করো কৃষ্ণ তোমার অন্তরে বসে আছেন। যখন মনে হবে অন্যায় জিতে যাচ্ছে, মনে রেখো গীতা বলেছে ধর্মই শেষ পর্যন্ত জয়ী হয়। আমরা যখন বলি সমস্ত দুঃখের শেষ গীতা, তখনই সবচেয়ে বড় দিক হলো ভক্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন মামনুস্বর যুদ্ধচ্চ, অর্থাৎ হে অর্জুন, যুদ্ধ করো, কিন্তু আমাকে সর্বদা স্মরণ করো। দেখুন, কৃষ্ণ এখানে আমাদের এক অদ্ভুত রহস্য শিখিয়েছেন। কাজ এড়িয়ে যাওয়া নয়, দুঃখ থেকে পালিয়ে যাওয়া নয়, বরং কাজ করতে করতে ঈশ্বরকে মনে রাখা। এটাই হলো দুঃখকে শক্তিতে রূপান্তর করার একমাত্র উপায়। একজন মা তার সন্তানকে প্রতিদিন খাওয়ান, পড়ান, যত্ন নেন, কখনো ক্লান্ত হন না। কেন? কারণ তার অন্তরে ভালোবাসা আছে। ভালোবাসা থাকলে কষ্ট আনন্দে রূপান্তরিত হয়। ঠিক তেমনি যদি আমরা কৃষ্ণকে ভালোবাসতে শিখি, তবে জীবনের প্রতিটি দুঃখ আমাদের কাছে বোঝা নয়, বরং কৃষ্ণের পরীক্ষা হয়ে দাঁড়াবে। কৃষ্ণ আরেক জায়গায় বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব ধর্ম, সব ভয়, সব দ্বিধা ছেড়ে আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সব দুঃখ, সব পাপ থেকে মুক্ত করব।
আজকে আমরা দেখি মানুষ মন্দিরে যায়, প্রার্থনা করে, কিন্তু হৃদয়ের ভেতরে ভয় থাকে। ভয় থাকে, আমার কাজ হবে তো, আমি টিকবো তো, আমি একা পড়বো না তো। কৃষ্ণ বলছেন, যদি সত্যি আমায় সমর্পণ করো তাহলে আর ভয়ের স্থান নেই। একজন ব্যবসায়ী ছিলেন, প্রচণ্ড ক্ষতির পর আত্মহত্যা করতে চেয়েছিলেন। তখন তার বন্ধু তাকে Bhagavad Gita হাতে দিলেন। তিনি পড়লেন কৃষ্ণের বাণী, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সশান্তিং নিগচ্ছতি, অর্থাৎ যে সত্যিকারের অর্থে ঈশ্বরের শরণ নেয় সে খুব দ্রুত শান্তি লাভ করে। এই মানুষটি গীতার বাণী পড়ে নিজেকে নতুনভাবে গড়লেন। তিনি ব্যবসা আবার শুরু করলেন এবং কয়েক বছরের মধ্যেই আরো ভালো অবস্থায় ফিরলেন। পরে তিনি বলেছিলেন, আমার সমস্ত দুঃখ শেষ হয়েছিল যেদিন আমি গীতার পথে পা বাড়িয়েছিলাম। আমরা ভাবি দুঃখ মানে কেবল অভাব বা ব্যর্থতা, কিন্তু আসল দুঃখ হলো অজ্ঞানতা। আমরা ভুলে যাই এই শরীর ক্ষণস্থায়ী, এই সম্পদ অস্থায়ী, এই সম্পর্ক অস্থায়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, অশ্বচনম্ব সচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে। হে অর্জুন, তুমি যাদের জন্য দুঃখ করছো তাদের জন্য দুঃখ করার কোনো কারণ নেই। তারা চিরন্তন আত্মা, তারা কখনো জন্মায় না, কখনো মরেও না। আজ যদি কেউ প্রিয়জন হারায়, সে ভাবে সব শেষ, কিন্তু গীতা আমাদের শেখায় প্রিয়জন আসলে হারায় না, সে শুধু দেহ বদলায়। ঠিক যেমন পুরনো পোশাক ছিঁড়ে গেলে আমরা নতুন পোশাক পরি। এখানেই গীতার আশ্চর্য শক্তি। তুমি যদি বিশ্বাস করো আমি আত্মা অমর অবিনাশী, তাহলে কোনো দুঃখ তোমাকে ছুতেই পারবে না। তখন মৃত্যু ভয়ঙ্কর হবে না, অভাব ভয়ঙ্কর হবে না, একাকিত্ব ভয়ঙ্কর হবে না। আরেকটা বড় সত্য হলো অহংকার দুঃখের মূল। গীতায় কৃষ্ণ বলেছেন, অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম। যে অহংকার করে, যে নিজের শক্তি, অর্থ, পদ নিয়ে গর্ব করে, সে দুঃখেই ডুবে যায়। আজকে আমরা দেখি কেউ সামান্য নাম পেলেই অহংকারে ভরে ওঠে, তারপর যখন সেই নাম বা সম্মান হারায় তখন সে ভেঙে পড়ে। কিন্তু যদি শুরু থেকেই মনে রাখি সবই কৃষ্ণের দান, সবই ক্ষণস্থায়ী, তাহলে দুঃখ আমাদের কাছে পৌঁছাতেই পারবে না। যেমন পদ্মফুল কাদায় থেকেও কাদার গন্ধ নেয় না, তেমনি ভক্ত মানুষও সংসারে থেকেও সংসারের আসক্তি নেয় না। যেমন সমুদ্রের ঢেউ আসলেও সমুদ্র ভরে না, আবার ঢেউ গেলেও খালি হয় না, তেমনি যোগী মানুষও দুঃখ এলে ভেঙে পড়েন না, আর সুখ এলে উল্লাসেও ভেসে যায় না। এই পদ্মফুল আর সমুদ্রের শিক্ষা কৃষ্ণ আমাদের দিয়েছেন গীতার প্রতিটি শ্লোকে। বন্ধুরা, একটি শ্লোক মনে রাখুন, আনন্দ ব্রহ্মেতি ব্যবসায়িন। ব্রহ্ম মানে আনন্দ। যদি তুমি ঈশ্বরকে চিনতে পারো, কৃষ্ণকে স্মরণ করতে পারো, তবে তোমার ভেতরে এমন এক আনন্দ জাগবে যেটা কোনো দুঃখ ভাঙতেই পারবে না। এই আনন্দই হলো গীতার প্রকৃত ফল, এই আনন্দই হলো সমস্ত দুঃখের শেষ।
আজকে যদি দুঃখে ভুগে থাকো, মনে রেখো এ দুঃখ তোমার শেষ নয়। আজকে যদি মনে হয় কেউ তোমায় বোঝে না, মনে রেখো কৃষ্ণ তোমার হৃদয়ে বসে আছেন, তিনি তোমার সবসময় বোঝেন। আজকে যদি মনে হয় পৃথিবী অন্যায় ভরে গেছে, মনে রেখো ধর্ম কখনো হারে না, শুধু সময় নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই দীর্ঘ যাত্রার শেষে আমরা একটাই শিক্ষা পেলাম, দুঃখের শেষ কোথাও বাইরের জগতে নেই। দুঃখের শেষ আছে শুধু অন্তরের ভেতরে, আর সেই অন্তরে আলো জ্বালিয়ে দেয় একমাত্র Bhagavad Gita. কৃষ্ণের প্রতিটি বাণী যেন এক একটি প্রদীপ, যা অন্ধকার দূর করে। যে প্রদীপ জ্বলে উঠলে মানুষের হৃদয় থেকে ভয় সরে যায়, অশান্তি নিঃশেষ হয় আর দুঃখ ভস্মীভূত হয়ে যায়। অর্থ দিয়ে শান্তি কেনা যায় না, পদ দিয়ে সম্মান চিরস্থায়ী হয় না, সম্পর্ক দিয়ে সুখ বাঁধা যায় না। সত্যিকারের শান্তি, সত্যিকারের আনন্দ, সত্যিকারের দুঃখ মুক্তি আসে তখনই যখন আমরা কৃষ্ণের হাতে নিজেদের সমর্পণ করি। কৃষ্ণ নিজেই বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে মানব, সব দ্বিধা, সব ভয়, সব দুঃখ ছেড়ে আমার শরণে এসো, আমি তোমাকে মুক্তি দেব, ভয় পেও না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, যে দুঃখই আসুক আমরা আর ভেঙে পড়ব না, যে কষ্টই আসুক আমরা গীতার বাণীতে শক্তি খুঁজব, যে অন্ধকারই নেমে আসুক আমরা কৃষ্ণের আলোয় পথ খুঁজে নেব, কারণ সমস্ত দুঃখের শেষ হলো গীতা। যদি আজকের এই আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে গীতার এই অমৃত বাণী আরো অনেকের কাছে পৌঁছে দিন। আমাদের সঙ্গে থাকুন, কৃষ্ণ স্মরণে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনে আরো গভীর কৃষ্ণ কথা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।